খুবই দুঃখের সহিত বলতে হয়, এই বাংলাদেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে এই যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই উত্তরাঞ্চলে এই জায়গাগুলোতে দেখা যায় প্রতিনিয়ত আমাদের মুসলমানদেরকে কি করা হচ্ছে, ইমান হারা করা হচ্ছে, কি করে ইমান নষ্ট করানো হচ্ছে, মানুষকে কি করতেছে, লোভের কারণে, মানুষ টাকার কারণে, মানুষ একটা গরু পাওয়ার কারণে মানুষ কি করতেছে, ইমান বিক্রি করে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না, জোরে বলেন ঠিক কিনা? ও পঞ্চগড়ের মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, রংপুর থেকে আমি চলে আসছি, আপনাদেরকে একটি বার্তা দিতে চাই। আজকে আমাদের ইমানের যে মূল্য, ইমানের যে দাম, আজকে আমরা ইমানের মূল্য না বোঝার কারণে, ইমানের কদর না বোঝার কারণে, ইমানের দাম না বোঝার কারণে আজকে কিন্তু আমরা এই দুই চারটা পয়সার কারণে, একটা গরু দেওয়ার কারণে, একটা ছাগল দেওয়ার কারণে আজকে আমরা কি করতেছি, দিনে দিনে আমরা ইমান হারা হয়ে যাচ্ছি। যারা বলে ঠিক না বেঠে? শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উসুদ হামারো এ জমিন, সাইয়্যিদুল কওম নাইনে খতমুল মুরসালিন, সাইয়্যিদুল কওম নাইনে খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান, মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান। ও মুসলমান ইমানদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার উম্মত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালা রাসূলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কি করবা, এইরকম জান্নাতের বাগান পেয়ে যাবা, জান্নাতের বাগান পেয়ে যাওয়ার পর তোমরা জান্নাতের বাগানের ভেতরে তোমরা বসে যাবা। যখন তোমরা এরকম কোরআনের মজমায় বসে যাবা রে আমার উম্মত, এই কোরআনের মজমার ভেতরে বসে যাওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা বান্দি কি করবে, এইরকম কোরআন শোনার জন্য বসে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলি। আজকে আমরা সুবহানাল্লাহর আওয়াজ শুনে দিতে পারছি না। সুবহানাল্লাহর আওয়াজ যদি আজকে আমরা যদি জোরে দিতে পারতাম, লিল্লাহি তাকবীর, লড়াই তাকবীরের আওয়াজ যদি আমরা আজকে দিতে পারতাম, তাহলে আজকে বড় বড় নাস্তিক মুরতাদ এই বাংলার জমিনে আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারত না। জোরে বলেন ঠিক না বেঠে? আজকে কি করতেছে? খুবই দুঃখের সহিত বলতে হয়, এই বাংলাদেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে এই যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই উত্তর অঞ্চলে এই জায়গাগুলোতে দেখা যায় প্রতিনিয়ত আমাদের মুসলমানদেরকে কি কথা হচ্ছে, ইমান হারা করা হচ্ছে, কি করে ইমান নষ্ট করানো হচ্ছে। মানুষকে কি করতেছে, লোভের কারণে, মানুষ টাকার কারণে, মানুষ একটা গরু পাওয়ার কারণে মানুষ কি করতেছে, ইমান বিক্রি করে দিচ্ছে। দিচ্ছে কি দিচ্ছে না? জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা ইমানের মূল্য বুঝতাম, ও পঞ্চগড়ের মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, রংপুর থেকে আমি চলে আসছি, আপনাদেরকে একটি বার্তা দিতে চাই। আজকে আমাদের ইমানের যে মূল্য, ইমানের যে দাম, আজকে আমরা ইমানের মূল্য না বুঝার কারণে, ইমানের কদর না বুঝার কারণে, ইমানের দাম না বুঝার কারণে আজকে কিন্তু আমরা এই দুই চারটে পয়সার কারণে, একটা গরু দেওয়ার কারণে, একটা ছাগল দেওয়ার কারণে আজকে আমরা কি করতেছি, দিনে দিনে আমরা ইমান হারা হয়ে যাচ্ছি। যারা বলে ঠিক না বেঠে? ইমান ইমান করো রে মানুষ, ইমান কি এতই সোজা? সত্যকারের ইমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? কে আমদ নৌফলক মেরাজিউ, আকে আমদ নৌফলক মেরাজিউ, আম্বিয়া উ আউলিয়া মুহতাজিও। মুসলমান ইমানদার, একটা কথা মনে রাখবেন নে পঞ্চগড়ের মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বলে দিয়েছেন, ও আমার উম্মত, এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা ওয়াক্ত আসবে রে মুসলমান, যেই সমাজের ভেতরে কি করতে হবে, এই সমাজের ভেতরে এই সময় কি হচ্ছে, হাতের ভেতরে কয়লা ধরে রাখা সম্ভব, কিন্তু ইমান ধরে রাখা কঠিন হয়ে গেছে। ও মুসলমান, আজকে আমাদের মুসলমানের মুসলমানিত্ব নাই, শুধু আমরা নামের মুসলমান। আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল করিম, আমার নাম আব্দুল সত্তার, আমার নাম আব্দুল জব্বার আব্দুর রহমান। ও মুসলমান, এই নাম দিয়ে কোনো কাম হবে না রে বন্ধু, নামের ভেতরে কাম হবে না রে বন্ধু, নামও লাগবে কামও লাগবে, তবেই কিন্তু আমরা সাকসেস হতে পারবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো আমার উম্মত, যখন কোনো আমার উম্মতে এইরকম কোরআনের মাজমা পেয়ে গেল। কোরআনের মাজমা পেয়ে যাওয়ার পর যখন আমার বান্দা বান্দিরা বসে যাবে, যখন আমার উম্মতেরা বসে যাবে, উম্মতেরা বসে যাওয়ার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতার সঙ্গে কথা বলতে থাকেন। এইরকম বলেন, ও আল্লাহ, তোমার বান্দারা কি করতেছে, এইরকম কি করতেছে, কোরআনের কথা শুনতেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, দেখো দেখো আমার বান্দারা কি করতেছে, আজকে পঞ্চগড়ের মাটিতে আমার বান্দারা কি করতেছে, এইরকম মাহফিল শুনতেছে, কোরআনের কথা শুনতেছে, হাদিসের তারা কথা শুনতেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা না বলেছিলে আল্লাহ দুনিয়াতে মানুষ বাড়ার কোনো প্রয়োজন নাই, দুনিয়াতে মানুষ বানানোর কোনো দরকার নাই। আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললে, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা একটা জাতি দুনিয়াতে প্রেরণ করতে চাই, একটা কওম দুনিয়াতে প্রেরণ করতে চাই, একটা খলিফা নির্ধারণ করতে চাই। এই যখন আল্লাহ তাআলা এই কথাগুলো যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা এক বাক্যে উত্তর দেয়, ও আল্লাহ, আমরাই তো আপনার ইবাদত করার জন্য যথেষ্ট, আমরাই তো নামাজ পড়ার জন্য যথেষ্ট, আমরাই তো আপনার হুকুম পালন করার জন্য যথেষ্ট, আর কোনো মানুষের দরকার নাই, দুনিয়াতে কোনো খলিফা নিযুক্ত করার প্রয়োজন নাই, কারণ আমরা ফেরেশতা আপনার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তা জানি, তোমরা কিন্তু তা জানো না। আল্লাহ তাআলা যখন এই ঘোষণা দেয়, আল্লাহ তাআলা এই ঘোষণা দেওয়ার পর ফেরেশতারা কিছুই বলেন না। ও মুসলমান, আজকে যখন আমরা পঞ্চগড়ের মাটিতে এখানে আমরা বসে গেলাম, মাহফিল শুনতেছি, কোরআনের কথা শুনতেছি, কোরআনের কথা শোনার কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে কথোপকথন করতেছে। দেখো দেখো আমার বান্দারা পঞ্চগড়ের মাটিতে কি করলো, তারা কোরআনের বাগান বানিয়েছে, জান্নাতের বাগান তারা বানাইলো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, দেখো দেখো আমার বান্দারা কি চায়, আমার বান্দারা কি জন্য কোরআনের বাগান বানাইলেন, কি জন্য এরকম মাহফিলের বাগান করে সাজাইলেন, কি জন্য তারা কোরআনের কথা শুনতেছে। এবার ফেরেশতারা জবাব দেয়, ও আল্লাহ, তারা তো আপনাদের আপনাকে কোনোদিন দেখে নাই, তারা আপনাকে কোনোদিন জানে না, শুধু আপনি আপনার রসুল বলেছেন, আপনার রসুল এরকম কোরআনের কথাগুলো বলেছেন, না দেখেই তারা কি করছেন, আপনাকে বিশ্বাস করছেন, জান্নাতকে বিশ্বাস করছেন, জাহান্নামকে বিশ্বাস করছেন, যার কারণে তারা আপনাকে ভয় পায়, আপনার ইবাদত বন্দিগি করে, নামাজ কালাম পড়ে, হজ হজ যাকাত করে, দান সদকা করে।
আল্লাহ তাআলা এই কথা বলা শোনার পর তখন বললেন, তাহলে আমার বান্দারা কি চায়? আল্লাহ তাআলা বললেন, এরকম আমার বান্দারা কি চায়? ফেরেশতারা বললেন, আপনার বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায় এবং জান্নাত পেতে চায়। যখন এই কথা বললেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা বান্দার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম।
আজকে আমরা একমাত্র দয়ার নবীর কারণে আজকে কিন্তু আমরা সুযোগ পেয়েছি। একমাত্র প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমাদের আমরা সৌভাগ্যবান। আমরা ভাগ্যবান না দুর্ভাগ্যবান? জোরে বলেন, আমরা সৌভাগ্যবান। এই জন্য নবীর নামে কি করতে হবে? দরুদ পড়তে হবে, রসুলের নামে গুণগান গাইতে হবে, রসুলের আদর্শকে মানতে হবে। আজকে আমরা রসুলের আদর্শ মানি না, রসুলের নামে কি করি না? দরুদ পড়ি না, রসুলের গান গাই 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 না। আজকে দেখেন এই যে পঞ্চগড়ের মাটিতে একের পর এক আল্লাহর বিরোধী কথা বলা হয়, রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা হয়, এরকম আমরা কিন্তু চুপ করে বসে থাকি। সম্মানিত মুসলমান, আমরা যদি চুপ করে বসে থাকি, কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন আমরা দণ্ডায়মান হব, তখন কিন্তু আমার জবাব দেওয়ার কোনো কৈফিয়ত থাকবে না। জোরে বলে ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলমান, আমাদেরকে সজাগ থাকতে হবে। রসুলের যে কত দাম, কত যে মান শান আল্লাহ কোরআনে দিয়েছেন, আমরা যদি কোরআন পড়তাম, যদি বুঝতাম, তাহলে বুঝতে পারতাম আমাদের আমরা কেমন একজন নবী পেয়েছি।
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক না বেঠিক? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনার ওই বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ইমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান।
নবী আমার উম্মতের কান্দার, উম্মতের জন্য তিনি রহমতের ভান্ডার। ঠিক না ভাই? নবী আমার উম্মতের কান্দার, উম্মতের জন্য তিনি রহমতের ভান্ডার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে সন্ত্রাস বললে থাকবে না ইমান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে মুসলমান। পঞ্চগড়ের মাটিতে একের পর এক নাস্তিক মোরতাদরা কি বলে, আমাদের আখিরি জাহানের নবী সরকায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তকে নিয়ে তারা কটূক্তি করে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি এই পঞ্চগড়ের মাটিতে একবার এসেছিলাম যখন শাহ আহমদ শফি সাহেব এখানে পদার্পণ করেছিলেন আপনাদের কোন কলেজ মাঠে, ওই সময় আসছিলাম, আর আসার সুযোগ হয় নাই। যাই হোক, যে কথাটি বলতেছিলাম, শাহ আহমদ শফি সাহেব খতমে নবুয়তের ব্যাপারে যতটা অনড় ছিল, আমাদেরকে ঠিক ততটাই অনড় হতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের নবীর বিরুদ্ধে যখন কথা বলা হয়, এই বেয়াদব কুলাঙ্গাররা তারা কি করে, আমাদের বিশ্ব নবীকে তারা আখিরি নবী মানে না। জোরে বলেন ঠিক না বেঠিক? খতমে নবুয়তকে তারা কি করে, তারা আরেকজনকে নবী বলে দাবি করে। আমাদেরকে তাদেরকে জানিয়ে দিতে ইচ্ছুক হয়, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা মুসলিম জনতা, আমরা পঞ্চগড়ের আলেম ওলামা সব আমাদের, আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে বলতে চাই, আমরা পঞ্চগড়ের মানুষ কিন্তু ঘুমিয়ে নাই। জোরে বলে ঠিক না বেঠিক?
মুসলমান ইমানদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, এমন একটা সময় আসবে, এমন একটা সিচুয়েশন তৈরি হবে উম্মত, তোমরা সব সময় মনে রাখবা, আমি রসুলের বিরুদ্ধে যদি কথা বলা হয়।